নমস্কার বন্ধুরা, welcome to cine inside. ভিডিওটি দেখার আগে একটি লাইক করবেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন দীপ পুলিশকে বলে যে আমি জিজ্ঞাসা করে এটুকু জানতে পেরেছি যে জ্যাজাকে একটি ইকো ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ বলে আমরা গাড়ির নাম্বার জানতে পেরেছি, এটি হলো সিক্স সিক্স সিক্স। দীপা বলে ওটা সঠিক নাম্বার নয়। পুলিশ বলে হ্যাঁ একদম ঠিক বলেছেন, এটা ফলস নাম্বার। পুলিশ বলে আমরা মিস্টার সেনগুপ্তর ফোন ট্র্যাক করেছি আর সেখানেই আমাদের ফোর্স যাচ্ছে। দীপা বলে আমিও যাব। এই বলে দীপা, সোনা, দীপ, রূপা এরা সবাই যায়। এরপর উর্মি কুন্তলাকে বলে আপনি সত্যি করে বলুন তো, এটা আপনি করেননি তো? কুন্তলা বলে না, এতে আমার কোনো হাত নেই। এদিকে রুডি মেয়ে সেজে লাবণ্যকে ভয় দেখিয়ে বলে যে সে যদি মিল্কশেক না খায় তাহলে সে সূর্যকে মেরে দেবে। এটা শুনে লাবণ্য মিল্কশেক খেয়ে অজ্ঞান হয়ে যায় আর রুডি সূর্যকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দেয়। ওদিকে দীপা চারিদিকে সূর্য আর লাবণ্যকে খুঁজতে থাকলে সূর্যর ফোন খুঁজে পায়। তারপর সিসিটিভি চেক করে দেখতে পায় একটি মেয়ে সূর্যর ফোনটা ওখানে ফেলে দিয়ে গেছে। বাড়িতে সবাই ফিরে এলে জয় বলে বৌদিদি এই দেখো আমার ফোনে আননোন নাম্বারে একটি ভিডিও এসেছে এবং সেই ভিডিও দেখতে দীপা দেখতে পায় লাবণ্য আর সূর্যকে কিডন্যাপ করিয়ে অজ্ঞান করে রেখেছে। এরপর সোনার ফোনেও একটি ছবি আসে, তা দেখে দীপা বলে আমরা এই জায়গাতে কি এক্ষুনি ফিরে এলাম, আমাকে এক্ষুনি যেতে হবে আর ডাক্তারবাবু আর লাবণ্যকে বাঁচাতেই হবে। তাহলে কী হতে চলেছে বন্ধুরা জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।